أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في القرآن المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا وبذي القربى واليتامى والمساكين واليتامى والمساكين والجار ذي القربى والجار الجنب والصاحب بالجنب وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا. وقال رسول الله صلى الله عليه وسلم: إن حق الله على العباد أن يعبدوه ولا يشركوا به شيئا، وحق العباد على الله ألا ألا يعذب من لا يشرك به شيئا، أو كما قال عليه الصلاة والسلام. আমি যে আয়াতটুকু আপনি আপনাদের সম্মুখে তেলাওয়াত করছি, এই আয়াতকে বলা হয় হক সংক্রান্ত আয়াত, অধিকার সংক্রান্ত আয়াত। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা কার কি হক আছে, কার কি পাওনা আছে সে সম্পর্কে আলোচনা করছেন। সমস্ত হকের কথা আলোচনা করতে গিয়ে আল্লাহ তাআলা সর্বপ্রথম উনার হকের আলোচনা করছেন। বান্দার উপরে আল্লাহ তাআলা কি পায়, বান্দার উপরে আল্লাহ তাআলার কি অধিকার আছে সে সম্পর্কে সর্বপ্রথম আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে কি করছেন, আলোচনা করছেন। বান্দার উপরে আল্লাহ তাআলার কি হক আছে, আল্লাহ তাআলা বলেন যে ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। এক নাম্বার, আল্লাহ তাআলা বলেন যে বান্দার উপরে আমার হক হচ্ছে যে আমার বান্দারা তোমরা শুধুমাত্র আল্লাহ তাআলা ইবাদত করবে। বান্দা আল্লাহ তাআলা ইবাদত কেন করবে? কেন আল্লাহ তাআলা বান্দার কাছে ইবাদতের হক রাখেন? তার কারণ আছে না নাই? তার কারণ হচ্ছে আপনি আমাকে সৃষ্টি করছেন কি? আপনি আমার রিজিক দাতা, আপনি আমার খালেক মালেক, সুতরাং ইবাদত পাবে কে? আমরা এই দুনিয়াতে ছিলাম? আমরা এই দুনিয়াতে ছিলাম না। একশো বছর দুইশো বছর পূর্বে আমরা কেউ এই দুনিয়াতে ছিলাম না। আমাদের অস্তিত্ব এই পৃথিবীর ভিতরে ছিল না। এই অস্তিত্বহীন থেকে অস্তিত্ব দিল কে? আল্লাহ। সুতরাং ইবাদত পাবে কে? আল্লাহ। তো আমরা কোথায় ছিলাম? আসলে একটা সময় এমন অতিবাহিত হয়ে গেছে যে আমাদের নাম বলতে কোনো কিছু এরকম যে নাম ধরে ডাকবে এরকম কোনো পদার্থই আমরা ছিলাম না। এক আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ তাআলা বলেন, মানুষের উপর দিয়ে কি এমন একটা সময় অতিবাহিত হয়ে যায় নাই যে সে উল্লেখযোগ্য কোনো বিষয় ছিল না, তাকে নাম ধরে ডাকবে এমন কোনো পদার্থ ছিল না। আমরা ছিলাম? আমাদের অস্তিত্ব ছিল? আমরা কোথায় ছিলাম? যে আমাদের রূহ ছিল আলমে আরওয়ার ভিতরে আর আমাদের দেহ ছিল জমিনের ভিতরে। আমরা ছিলাম গাছের ভিতরে, আমরা ছিলাম মাটির ভিতরে, আমরা ছিলাম রৌদ্রের ভিতরে, আমরা ছিলাম বাতাসের ভিতরে। আল্লাহ তাআলা সেগুলো থেকে রিসার্চ করে করে আপনি আমাকে দুনিয়াতে মানুষ রূপে সৃষ্টি করছেন। আমরা কোথায় ছিলাম? গাছের ভিতরে, মাটির ভিতরে, পানির ভিতরে ছিলাম। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সরাসরি এই সমস্ত পদার্থ দিয়ে বানাইছেন, কিন্তু আমাদেরকে আল্লাহ তাআলা ওই সমস্ত পদার্থ দিয়ে বানাইছেন, কিন্তু আমাদেরকে সরাসরি না, পরোক্ষভাবে। আল্লাহ তাআলা আমাদেরকে কিভাবে বানাইছেন?
আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করতে যায় জমিনের ভিতরে ফসল ফলাইছেন। এই ফসল রৌদ্রের আলো, বাতাস, মাটি, পানি শোষণ করে ফসল হয়েছে। এই ফসল হওয়ার পর ফসল যখন আপনি আমি খাইলাম, আপনি আমার পিতামাতা খাইল, এই খাবার থেকে রব্বুল আলামিন আপনি আমার পিতার ভিতরে, পিতামাতার ভিতরে একটা ভিটামিন সৃষ্টি করছেন, যাকে আরবিতে বলা হয় নুতফা। নাপাক পানি, এক ফোঁটা নাপাক পানি কি করছেন? সৃষ্টি করছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। অবশ্যই আমি সমস্ত মানুষকে মাটির সরাংশ থেকে সৃষ্টি করেছি। ওই যে মাটির সরাংশ থেকে মাটির মাধ্যমে ফসল উৎপাদন হয়েছে, বাতাস লাগছে, এরপরে রোদ্রের আলো, এগুলি শোষণ করিয়া, হ্যাঁ পানি শোষণ করে ফসল হয়েছে। এই ফসল খাবার পরে ভিটামিন হয়েছে। এরপরে এই নাপাক পানিটা হওয়ার পরে আল্লাহ তাআলা বলেন, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিম মাকিন। এরপরে এই নাপাক পানিটাকে আমি আল্লাহ তাআলা সুন্দর একটা সুরক্ষিত জায়গার ভিতরে কি করছি, নির্ধারিত সময়ের জন্য রাখছি। সেটা হচ্ছে কোথায়? মায়ের রেহেম। মায়ের রেহেমে যখন এই নাপাক পানি চলে গেছে, আল্লাহ তাআলা সেটাকে পর্যায়ক্রমে ফেরেশতাদের মাধ্যমে আস্তে আস্তে সেটাকে রূপান্তরিত করছেন, পরিবর্তন করছেন। এই নাপাক পানিটাকে আল্লাহ তাআলা সুম্মা খালাকনান নুতফাতা আলাকা, এই নাপাক পানিকে আল্লাহ তাআলা রক্তের টুকরায় পরিণত করছেন। ফাখালাকনাল আলাকাতা মুদগা, অতঃপর তিনি রক্তের টুকরাকে গোশতের টুকরায় পরিণত করছেন। ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা, এরপরে আল্লাহ তাআলা এই গোশতের ভিতরে হাড় সৃষ্টি করছেন। এরপরে চামড়া ছাউনি দিয়া এই গোশতটাকে, এই হাড্ডিটাকে চামড়ার ছাউনি দিয়া ঢেকে দিছেন। সুম্মা আনশানাহু খালকান আখার, এরপরে আল্লাহ তাআলা ভিন্ন ভঙ্গিমায় সুন্দর করে আল্লাহ তাআলা আপনি আমাকে কি করছেন, সৃষ্টি করছেন। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, বরকতময় আল্লাহ কতই না উত্তম সৃষ্টিকারী। কত সুন্দর করে আপনি আমাকে এই মায়ের রেহেম থেকে, বাবা নাপাক পানি থেকে এই পানিটা মায়ের রেহেমে যাওয়ার পরে সেখান থেকে আপনি আমাকে এত সুন্দর করে সৃষ্টি করছেন। এই যে সৃষ্টি করছেন, এর ভিতরে অন্য কারো দখল আছে?
এটার ভিতরেও অন্য দুনিয়ার কোনো মানুষ, দুনিয়ার কেউ কি এটার ভিতরে হাত আছে? কারো হাত নাই। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে ইবাদতের হক কেন রাখি? যে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করছি। দুনিয়ার কোনো মানুষ তোমাদেরকে সৃষ্টি করে নাই, দুনিয়ার কেউ তোমাদেরকে সৃষ্টি করে নাই, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বানাইছি, এজন্য তোমরা গোলামি করবা আমার। আল্লাহ তাআলা একটা নয়, দুটা নয়, তিন তিনটা অন্ধকারের ভিতরে আপনি আমাকে সৃষ্টি করছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকাম মিন বা'দি খালকিন ফি যুলুমাতিন সালাস। আল্লাহ তাআলা আমাদেরকে তিনটা অন্ধকারের ভিতরে সৃষ্টি করছেন। মায়ের পেট একটা অন্ধকার, গর্ভাশয় একটা অন্ধকার, ঝিল্লি একটা পর্দা অন্ধকার। এই তিনটা অন্ধকারের ভিতরে রব্বুল আলামিন আপনি আমাকে বানাইছেন। তিনটা অন্ধকারের ভিতরে আল্লাহ তাআলা আপনি আমাকে বানাইছেন, ও সৌন্দর্য করে বানাইছেন না, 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 আপনি আমাকে আল্লাহ তাআলা এই অন্ধকারের ভিতরে ও সৌন্দর্য করে বানান নাই। আল্লাহ তাআলা একটা নয়, দুটা নয়, চার চারটা জিনিসের কসম খেয়ে বলতেছেন, ওরে বান্দা, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ওরে বান্দা, আমি আল্লাহ তাআলা তিন ফলের কসম খাইলাম, জাইতুনের কসম খাইলাম, পবিত্র তুর পাহাড়ের কসম খাইলাম, ওয়াহাযাল বালাদিল আমিন, এই পবিত্র নগরী, নিরাপদ নগরী মক্কা শরীফের কসম খেয়ে বলতেছি রে বান্দা, অবশ্যই আমি তোদেরকে সবচেয়ে সুন্দর এবং মজবুত করে বানিয়েছি। যে আল্লাহ তাআলা আপনি আমাকে এত সুন্দর মজবুত করে বানাইছেন, ওই আল্লাহ তাআলা ইবাদত পাবে না তো পাবে কি? এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াবুদুল্লাহ, তোমরা আল্লাহর গোলামি করো, আল্লাহর ইবাদত করো। আল্লাহ তাআলা তোমার তোমাদের ইবাদতের হক রাখেন, কেন উনি বানাইছেন।
এই জন্য আমরা গোলামি করব কার? আল্লাহ। আমরা এখন বিভিন্ন মানুষের গোলামি করার ভিতরে লেগে পড়ছি। যাদের গোলামি করতেছি তারা আমার কোনো কিছুই সৃষ্টি করতে পারে নাই। এজন্য যে আল্লাহ তাআলা আপনি আমাকে বানাইছেন, আপনি আমাকে সৃষ্টি করছেন, ওই আল্লাহ তাআলার গোলামি আমাদেরকে করতে হবে। ওই আল্লাহ তাআলার ইহসান আমাদের উপরে কত বড়। আল্লাহ তাআলা বলেন, ওরে বান্দা, যেই দিন তুমি দুনিয়ার ভিতরে আগমন করলা সেই দিন তোমার অবস্থা কেমন ছিল? আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তোমাদেরকে যেদিন দুনিয়াতে ভূমিষ্ঠ করছেন সেদিন তোমাদের অবস্থা কেমন ছিল, যে সেদিন তো তোমরা কোনো কিছুই জানতে না, কোনো কিছুই বুঝতে না, যে কান্না ছাড়া আর কোনো ভাষা জবানের ভিতরে ছিল না। এই সমস্ত কিছু আল্লাহ তাআলা আপনি আমার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পুরাটাই আল্লাহ তাআলা করেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়া আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। ও আমার গোলামেরা, ও আমার বান্দারা, তোমরা শুধুমাত্র আমার গোলামি করবে এবং আমার সাথে কাউকে শরীক করবে না। কেন? আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করছি। মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলা গোলামি করার জন্য তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।